তোমারে ভালোবাসি এই কথাখানা বুঝাইতে চাইয়া ফুলের মতন একখানা টগবগে জীবন শুকাইয়া গেল, তবুও তোমারে আমি বুঝাইতে পারলাম না। তুমি কইলে কয়েক মিনিটে বুঝাইয়া দিতে পারতাম পাটিগণিতের বিশাল অঙ্ক। তুমি চাইলে সারাইয়া দিতে পারতাম রোজকার মাথা ব্যথা, বুঝাইয়া দিতে পারতাম ঔষধের প্রেসক্রিপশন। তুমি কইলে বুঝাইতে পারতাম পৃথিবীর আদিম মানুষের জীবন বৃত্তান্ত। তুমি কইলে বুঝাইতে পারতাম বহু বছর আগে ঘটে যাওয়া ভূমিকম্প, রানা প্লাজা ধ্বংসের ইতিহাস। তাই দুনিয়ার ব্যাপার কিছু বোঝানো গেলেও হৃদয়ের অনুভূতি কিছুতেই বোঝানো যায় না, কাছে আইসা নীরবে বুঝা নিতে হয়। এই যে তোমারে ভালোবাসি কথাখানা বুঝাইতে পারতাছি না, বিশ্বাস করো তোমারে বুঝাইতে না পাইরা বিরহে আগুন ছাই হইয়া যাইতে আছে আমার গোটা একটা আফসোসের জীবন।